অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ফুললি অ্যামোলেড ডিসপ্লে। বাজেটটা শুনবেন না ভাইয়া, বিশ হাজার টাকা মাত্র মার্কেট price.
ভাবা যায়?
Five point nine five millimeter inch official phone কিন্তু আপনি অফিসিয়াল কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
I ভাই ভাই দেখেন, হ্যাঁ
এই যে দেখছেন, ধরার সাথে সাথে কিন্তু লাইটটা কিন্তু আবার ব্লিঙ্ক করতেছে, মানে সে আপনাকে welcome করতেছে কিস্তির মাধ্যমে, অফিসিয়াল কিস্তির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন চৌষট্টি যারা নিবেন নিয়ে আসবেন পঁচিশশো টাকা, আর যারা চার চৌষট্টি নিবেন নিয়ে আসবেন, দুই সাইডেই কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন
কি কি ক্যামেরা নিয়ে আসছে, ভাবা যায়?
ভাই।
টেকনো
অফিসিয়াল কিস্তির মাধ্যমে নিতে পারবেন যদি আপনার পকেটে থাকে ছয় হাজার সাতশো টাকা ভাইয়া, অফিসিয়াল শোরুম থেকে নিতে পারবেন ভাইয়া।
অফিসিয়াল শোরুম থেকে
কিস্তিতে যারা নিবে এয়ারপডস প্রো অথবা ওয়ানপ্লাস অথবা পি নাইন অথবা জেবিএল এর মিনি স্পিকার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সাব্বির ভাইয়ের চ্যানেল থেকে নতুন আরেকটা ভিডিওতে ভাইয়া। তো আজকের ফোনগুলো কিনলে ভাইয়া হিউজ পরিমাণ গিফট অফার থাকতেছে, যেটা হচ্ছে উইন্টার অফারও চাইলে আপনি বলতে পারেন।
আজকে দেখা যাচ্ছে ভালো পরিমাণ গিফট।
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে হিউজ পরিমাণ গিফট হচ্ছে। ফোন কিনলেই ভাইয়া থাকবে ইয়ারবাডস, থাকবে হচ্ছে পি নাইন, থাকবে হচ্ছে জেবিএল এর স্পিকার, হিউজ পরিমাণ গিফট অফার ভাইয়া, সাথে আনুষঙ্গিক ভরপুর গিফট অফার ভাইয়া আজকের ফোনের সাথে পুরো ডিস্ক ভরা ভাই, সব খালি গিফট অফার।
হুম, একদম পুরো ডেস্ক ভরে আজকে গিফট আছে।
আর ভাই পাশে ভাই অফিসিয়াল ফোন কিনলেই কিন্তু আপনি গিফট তো পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু নয় মাসের কিস্তির সুবিধা পাবেন অফিসিয়াল ফোনে ভাইয়া। আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Dhaka Mirpur দশ। মিরপুর দশে আসলেই দেখবেন মেট্রো স্টেশনের পাশে একটা গোল স্কোয়ার শেপের একটা বিল্ডিং আছে, এটা লিফটের ছয় চলে আসবেন, ছয়শো বাইশ নাম্বার দোকান। অবশ্যই আমাদের মার্কেটের নাম হচ্ছে F S square shopping mall ভাইয়া।
তো আজকে আমরা শুধু কোনটা দেখবো ভাই?
আজকে ভাইয়া শুরুতে দেখবো হচ্ছে আমাদের টেকনোর এগারো হাজার এমএইচ এর ফোন দিয়ে আজকে শুরু করবো ভাইয়া।
একদম দুর্দান্ত লেভেলের ফোন এটা।
ভাইয়া এই ফোনটা মার্কেটে যে হাইপ ক্রিয়েট করছে, অন্য কোনো ব্র্যান্ডের ফোন কিন্তু এটার মতো মার্কেট হাইপ ক্রিয়েট করতে পারে না ভাইয়া। পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন একটা পাঁচ হাজার এমএইচ এর একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, যেটা কিন্তু ফুললি ওয়্যারলেস সাপোর্টেড।
হুম,
আর এটা আপনি ফোনের পিছনে লাগানোর সাথে সাথে কিন্তু ফাস্ট চার্জিং হওয়া শুরু হয়ে যাবে ভাইয়া। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে, পাশাপাশি কিন্তু ফোনের মধ্যে থাকছে আরো এইট মেগাপিক্সেল, এক তো চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, তার সাথে আরো এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দেওয়া আছে আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া। আর এটাতে কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন ফ্রন্টে এবং ব্যাকে, দুই সাইডেই কিন্তু আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন
কি কি ক্যামেরা নিয়ে আসছে, ভাবা যায়?
ভাই।
টেকনো টেকনো কিন্তু টেকনো কিন্তু আর আগের মতো নেই, ঠিক আছে?
এইগুলা ভাই টেকনো তো মাত্র শুরু ভাই, টেকনো তো আরো খেলবে ভাই। না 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 ভাই, টেকনো এখন আস্তে আস্তে মার্কেটে হাইপ ক্রিয়েট করবে এখন শুধু আরো ভাই।
আগুন হয়ে গেছে, আগুন একদম।
আর ভাই এই ফোনটা কিন্তু ভাইয়া ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে, ডায়মেনসিটি ছয় হাজার, ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর ইউজ করা আমাদের এই ফোনটার মধ্যে। আর এটা কিন্তু ভাইয়া ফুললি কিন্তু আপনি মানে ওয়্যারলেস সাপোর্টেড একটি ফোন, যেটা আপনি যখনই এই যে এটা যখনই আপনি লাগাবেন এই ফোনটা হচ্ছে সাথে সাথে হচ্ছে চার্জ হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখেন চার্জ কিন্তু হচ্ছে, Because of এটা কিন্তু ফুললি ওয়্যারলেস আর হচ্ছে ট্রান্সপারেন্ট একটা আপনি ই পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
চার্জ হচ্ছে।
এই ফোনটার প্রাইস হচ্ছে ভাইয়া মার্কেটের মধ্যে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এই ফোনটা আমি যেটা বললাম official phone, hundred percent official phone. আর এটা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন আমাদের এখান থেকে সর্বোচ্চ নয় মাসের জন্য। আর এটা যারা নয় মাসের জন্য কিস্তিতে নিতে চান তারা নিয়ে আসবেন আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হইলেই আপনারা একটা অফিসিয়াল ফোন কিনতে পারবেন টেকনোর অফিসিয়াল শোরুম থেকে।
হ্যাঁ ভাই, আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে। হ্যাঁ ভাইয়া, hundred percent official phone, official showroom থেকে অফিসিয়াল কিস্তির মাধ্যমে ভাইয়া।
একদম একদম। আর গিফট কি কি বলেন?
আর ভাইয়া গিফট তো থাকছে ভাই, হিউজ পরিমাণ গিফট অফার। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিবে, প্রথমে কিস্তিটা বলি, কিস্তিতে যারা নিবে এয়ারপডস প্রো অথবা ওয়ান প্লাস অথবা পি নাইন অথবা জেবিএল এর মিনি স্পিকার আছে, আপনার ওরাইমোর স্পি ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ছোট ইয়ারবাডস আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, পি ফোরটি সেভেন আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে সে চয়েস করে নিবে। আর যে ক্যাশ টাকায় নিবে একটা ভাইয়া, জান আপনি বলছেন তো এটা একটা তো নিবে, পাশাপাশি হচ্ছে আরেকটা ওরাইমোর হেডফোন দিয়ে দিব আমরা।
একটা একটা দুইটা দিলে ভালো হতো না? আর সিক্রেট অফার তো আছে।
আর সিক্রেট অফার তো থাকছেই ভাইয়া, আপনার স্পেশাল কাস্টমারদের জন্য স্পেশাল সিক্রেট অফার ভাইয়া।
আচ্ছা অবশ্যই।
আর যারা কিস ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা চয়েস করবে। আনুষঙ্গিক এই যে ভাইয়া পপ সকেট আছে, ওটিজি আছে, ওয়াটার ব্যাগ আছে, ওরাইমোর হেডফোন আছে, ওটিজি ফ্যান আছে, ম্যাজিক পেন আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ফিঙ্গার স্লিভ আছে, আনুষঙ্গিক ভাই হিউজ পরিমাণ গিফট অফার ভাইয়া।
ভাই যারা নগদ টাকা ক্যাশ টাকা নেবে এখান থেকে দুইটা দেওয়া যায় না?
হ্যাঁ ভাইয়া, এখান থেকে দুইটা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, যদি অ্যাপেল ইয়ারবাডস অথবা পি নাইন অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস এই তিনটা ছাড়া যদি এইগুলো থেকে যদি কোনো কিছু পছন্দ করে সে এখান থেকে দুইটা করে নিতে পারবে।
হুম, দুইটা নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, দুইটা নিতে পারবে ভাইয়া, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য ভাইয়া।
আচ্ছা, তো কিস্তিতে, তো এখন বলেন কিস্তিতে কি কি লাগবে?
এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান তারা হচ্ছে ডকুমেন্টস নিয়ে আসবেন, নিজের ভোটার আইডি কার্ড, নিজের বাবা মা ভাই বোন অথবা হচ্ছে ওয়াইফ, ওনাদের একজনের ভোটার আইডি কার্ডের ছবি নিয়ে আসলে হবে, আর একটা রানিং নাম্বার নিয়ে আসবেন।
হুম,
আর হচ্ছে ভাইয়া বিকাশ তো আমরা সবাই ইউজ করি, বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট যেটাতে লেনদেন হয় আপনি নিয়ে আসলে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
শুধু ঢাকার ভিতরে কিস্তি নিতে পারবে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসলে আমরা কিস্তি দিব ভাইয়া, শপে আসলেই হবে ভাইয়া, কুরিয়ারে ভাইয়া কিস্তি দেওয়া পসিবল হয় না ভাইয়া,
মানে সবাই তো আসতে হবে, মানে কুরিয়ারে তো আর কোনো কিস্তি পাবে না। একদম ওই ফোনে বলাবে না, ডিরেক্ট সবাই চলে আসবেন।
ডিরেক্ট শপে চলে আসলে আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া।
ওকে, তারপর তারপর
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ফোন, যেটা হচ্ছে Tecno Pova Slim ভাইয়া।
একদম এই ফোনটা যা করছে ভাই,
এই ফোনটা ভাইয়া এই যে আমাদের একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা হচ্ছে five point five nine M M এর স্ট্যান্ড, এটার ভিতরে দিয়ে ঢুকবে।
কি কেন এইটার ভিতরে ঢুকবে? দেখি দেখি।
এই যে ভাইয়া five point nine five millimeter inch official phone, কিন্তু আপনি অফিসিয়াল কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
I হাই ভাই, দেখেন কোন জায়গায়
এটা কিন্তু আপনি একদম স্লিমেস্ট ফোন আর কিন্তু ফুললি অফিসিয়াল একটা ফোন ভাইয়া।
কোন জায়গায় ঢুকছে দেখছেন?
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু five point nine five M M এই যে মিলিমিটার ইঞ্চি এটা ই করা আছে ভাইয়া।
হ্যাঁ
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন ভাই। আর এটা কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ফোনটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, তবে আপনি ছয় হাজার সাতশো টাকা থাকলেই কিন্তু অফিসিয়াল এই ফোনটা অফিসিয়াল কিস্তির মাধ্যমে নিতে পারবেন যদি আপনার পকেটে থাকে ছয় হাজার সাতশো টাকা ভাইয়া, অফিসিয়াল শোরুম থেকে নিতে পারবেন ভাইয়া।
অফিসিয়াল শোরুম থেকে। ও আচ্ছা, আবার ইয়া পিছনে ইয়া করতেছে, দেখছেন?
হ্যাঁ ভাইয়া, পিছনে তো welcome লাইট আছে। আপনি এই ফোনটা যখন রেখে দিবেন, ঠিক আছে, এটা দেখবেন এই যে লাইটটা হচ্ছে এরকম থাকতেছে, বা রাখবেন যখন তখন হচ্ছে আপনাকে ইন্ডিং একটা ফিল দিবে, কিন্তু যখন আপনি ফোনটা ধরবেন, এই যে দেখছেন ধরার সাথে সাথে কিন্তু লাইটটা কিন্তু আবার ব্লিঙ্ক করতেছে, মানে সে আপনাকে welcome করতেছে।
হ্যাঁ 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 দারুণ তো ভাই, কি ফোন করছে চিন্তা করছেন?
Welcome লাইটও আপনি চাইলে এটা তো বলতে পারেন ভাইয়া। পাশাপাশি ভাইয়া কিন্তু এখানেই শেষ না, এই ফোনটা কিন্তু ভাইয়া ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে। আর ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া।
ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না, একশো একশো
ক্যামেরা নিয়ে কোনো সাউন্ড হবে না ভাই, একশো একশো ক্যামেরা পাবেন ভাইয়া।
একদম এআই দিয়ে ভরপুর।
যেরকম স্লিম ওইরকম ক্যামেরা, ওইরকম এআই ফিচার সবকিছু আপনি আমাদের এই ফোনটাতে পাবেন ভাইয়া।
কালার আছে তো, White colour.
এটা তিন তিনটা কালার আছে ভাইয়া। এতদিন তো ছিল শুধুমাত্র ব্লু আর হোয়াইট কালার, এখন কিন্তু ব্ল্যাক কালারও আপনি আমাদের কাছে পাবেন ভাইয়া।
আচ্ছা,
তিন তিনটা কালারে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটার সাথে কিন্তু ভাইয়া হিউজ পরিমাণ গিফট অফার আছে।
কি কি?
এই ফোনটা যারা নিবে, এই ফোনটা ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন, যেভাবেই নেন, আপনি অ্যাপেলের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওরাইমোর ইয়ারবাডস আছে, অ্যাপেলের ছোট ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, পি ফোরটি সেভেন আছে।
হুম,
এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে চয়েস করে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা আছেই, আনুষঙ্গিক আরো আটটা আইটেম গিফট অফার থাকবে ভাইয়া।
আটটা আইটেম গিফট, বাপ রে বাপ, একদম premium gift, প্রিমিয়াম গিফট, মানে কম দামি টম দামি গিফট নাই কিন্তু এখানে।
আটটা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলেই পাবেন ভাইয়া, একদম hundred percent official ভাইয়া, কোনো কম দামি নাই ভাই, সব প্রিমিয়াম গিফট, নিজের হাতে দেখে নিবেন ভাই।
অবশ্যই।
তারপর ভাই কথা বলবো হচ্ছে আরেকটা ফাইভ জি ডিভাইসের ব্যাপারে ভাইয়া, যেটা রিসেন্টলি আসছে মার্কেটের মধ্যে, Tecno Pova Curve five G phone ভাইয়া।
আরে এটা তো আর একটা আগুন, পরপর তিনটা আগুন চলে আসছে একদম।
তিন তিনটা আছে আগুন কিন্তু বাংলাদেশের মধ্যে রিসেন্ট টাইমের মধ্যে লঞ্চ হয়েছে ভাই। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই চৌষট্টি মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে ভাইয়া। এইটার ক্যামেরাও কিন্তু ভাই মাথা নষ্ট করা ক্লিয়ার ক্যামেরা ভাইয়া, আলট্রা ক্লিয়ারিটি পাবেন আপনি আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া।
হুম হুম,
আর এটাও কিন্তু ভাইয়া অফিসিয়াল প্রাইস কিন্তু তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকার ফোন আপনি অফিসিয়াল শোরুম থেকে নিচ্ছেন, তাও আবার কিস্তির অফার পাচ্ছেন ভাই।
এআই ইরেজার আছে, মানে আপনি ছবি তুলছেন, আশেপাশে আশেপাশে কোনো নয়েজ থাকলে আপনি রিমুভ করে দিতে পারবেন, দারুণ।
এআই ইরেজার আছে, সব কিছু পাবেন ভাই। এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনি করতে পারবেন। এটাও কিন্তু আপনি আবার ফোর কে তে ভিডিও করতে পারবেন ভাই। আবার এই ফোনটা কিন্তু ফোর কে তে ভিডিও করতে পারবেন, পাশাপাশি এটাতে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
হুম,
আর প্রসেসরের কথা যদি বলি ভাইয়া, ডায়মেনসিটি ছয় সাত হাজার তিনশোর প্রসেসর ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যেও ভাইয়া, সেম টু সেম।
আচ্ছা, এই যে four K thirty F P S video,
সামনেও পিছেও ভাইয়া, শুধু পিছনে এমন না, সামনেও কিন্তু আপনি করতে পারবেন ফোর কে তে ভিডিও।
ওরে বাপরে কি করছে এটা?
আর এই ফোনটা কিন্তু আপনি এখানেই শেষ না ভাই, এই ফোনটাতে কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া, সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, যার ফলে আপনি গেমিং করেন, আপনি গেমিং করতে পছন্দ করেন, গেমার আপনি, এটা আপনি নিতে পারেন, সমস্যা নাই। সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, র্যাঙ্ক পুশের প্রথম দিক দিয়া হান্ড্রেড পার্সেন্ট চার্জ লাগায় বইবেন, একদম মনে করেন যে র্যাঙ্ক পুশ শেষ করে উঠবেন ভাই, চার্জে কিছু হইব না ভাই। তারপরেও ভাই ফোনটার আপনি ডিজাইনটার কথা যদি বলি ভাই, পিছনে দেখেন এনএফসি সাপোর্টেড লেখা আছে সব কিছু ভাই, একটা ট্রান্সপারেন্ট একটা ডিজাইনের মতো একটা ভাইব আপনি পেয়ে যাবেন, নাথিং এর মতো ভাই।
হুম, আচ্ছা,
এই ফোনটার মার্কেট প্রাইস কিন্তু ভাই অনলি তেত্রিশ হাজার টাকা ভাই।
হুম,
আপনি অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ফোন নিচ্ছেন, তাও আবার কিস্তির মাধ্যমে নয় মাসের জন্য নিতে পারবেন, শুধুমাত্র যদি আপনার কাছে যদি থাকে অনলি আট হাজার একশো চব্বিশ টাকা ভাই এই ফোনটা নিতে পারবেন।
অফিসিয়াল শোরুম থেকে?
অফিসিয়াল শোরুম থেকে।
অফিসিয়াল কিস্তি?
অফিসিয়াল কিস্তি, তাও আবার অফিসিয়াল ফোনে আট হাজার একশো চব্বিশ টাকায় নয় মাসের জন্য ভাই।
আচ্ছা, গিফট কি বলেন?
পাশাপাশি ভাই গিফট অফার থাকতেছে, এই ফোনটা যারা নিবে তাদের জন্য গিফট অফার আছে। অ্যাপেল অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, পি নাইন আছে, ওরাইমোর ইয়ারবাডস আছে, অ্যাপেলের ছোট স্মল ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, তারপরে পি ফোরটি সেভেন আছে।
হুম
এখান থেকে যেটা ভালো লাগে চয়েস করে নেবেন।
আচ্ছা,
আর যে ক্যাশ টাকায় নিবে একটাও রেখে যাবেন না, নিয়ে যাবেন।
একটা রেখে একটা রেখে দেবেন না, ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকায় তো এখান থেকে তো একটা আছেই, আনুষঙ্গিক আরো আটটা।
না, ক্যাশ টাকা এখান থেকে আরেকটা দিবেন।
ক্যাশ টাকায় আমি বলি, ক্যাশ টাকায় যারা নিবে Apple earbuds, P nine, one প্লাসের ইয়ারবাডস, এই তিনটা বাদে যদি এখান থেকে যদি কোনো কিছু যদি তার পছন্দ হয় এটার সাথে আনুষঙ্গিক আরেকটা নিতে পারবে, সমস্যা নাই ভাইয়া।
হুম হুম আচ্ছা,
আর যে ক্যাশ টাকায় এইখান থেকে তো রয়েছে দুইটা, আনুষঙ্গিক আরো এইখান থেকে ছয়টা আইটেম গিফট অফার পাবে, ছয়টা আইটেম, ছয়টা আইটেম গিফট অফার পাবে।
ছয়টা আইটেম। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে টেকনো কিন্তু আনঅফিসিয়াল হয় না, ঠিক আছে?
না
অফিসিয়ালই হয়, অফিসিয়াল শোরুম, একদম নিশ্চিন্তে, ভয়ের কোনো কারণে নিশ্চিন্তে নিয়ে যাবেন।
একদম ভাই নিশ্চিন্তে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা আনঅফিসিয়াল শোরুম ভাই, তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, না ওইটা তো আর হবে না, আনঅফিসিয়াল কিভাবে হবে?
আর ভাই তারপরে যদি কথা যদি বলি ভাইয়া, এই যে আরেকটা ডিভাইস ভাইয়া, ক্যামন ফোরটি প্রো ভাইয়া,
আচ্ছা, তারপর এখানে শুধু টেকনোর ফোনই কিন্তু সেল করা হয়, মানে অনেকেই আছে না জানে না হয়তো, তাদের জন্য বললাম আর কি।
হ্যাঁ ওইখানে ভাই আনঅফিসিয়াল থাকতে পারে, বাট এইখানে আনঅফিসিয়ালের কোনো সুযোগই নাই ভাই।
আচ্ছা, তারপর
এই ফোনটা হচ্ছে ভাই টেকনো ক্যামন ফোরটি প্রো ভাইয়া, যেটা হচ্ছে fully waterproof, I P sixty eight and sixty nine use করা আছে এই ফোনটার মধ্যে ভাইয়া।
হুম
আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, প্লাস এইট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
হুম কার্ভ ডিসপ্লের মধ্যে মানে ওয়াটারপ্রুফ একটা device,
আর পাশাপাশি কথা যদি বলি, এক three D curve display, waterproof device, one point five K resolution, পাশাপাশি in display fingerprint, AMOLED display ভাইয়া।
মানে ধারণার বাইরে এই ফোনটা কি জিনিস।
ভাইয়া ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, Dolby Atmos sound system use করা আছে ভাইয়া। এই ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মানে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র যদি আপনার কাছে থাকে ছয় হাজার তিনশো চুরাশি টাকা। ছয় হাজার তিনশো চুরাশি টাকা থাকলে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা ক্যাশে অথবা কিস্তিতে যেভাবে আপনি নেন গিফট অফার থাকতেছে। যারা এই ফোনটা কিস্তিতে নেবেন, Apple earbuds, OnePlus earbuds, P nine, ওরাইমোর earbuds আছে, অ্যাপেলের স্মল ইয়ারবাডস আছে, জেবিএল এর সাউন্ড স্পিকার আছে, পি ফোরটি সেভেন আছে, এখান থেকে যে কোনো একটা চয়েস করে নেবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে তো একটা আছে, আনুষঙ্গিক আরো আটটা আইটেম গিফট অফার পাবেন ভাই।
ক্যাশ টাকা নিলে আবার সিক্রেট অফার আছে তো?
সিক্রেট অফার তো আছেই ভাই পাশাপাশি আরো।
হ্যাঁ
তারপর ভাই কথা বলবো হচ্ছে স্পার্ক ফোরটি প্রো প্লাস এই ফোনটার ব্যাপারে, যেটা কিন্তু সবাই জানেন ভাই, এটা আমাদের আরেকটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন, যেটার মধ্যে কিন্তু ওয়্যারলেস সাপোর্ট আছে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনি কিস্তির মাধ্যমে যদি নেন সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে পাঁচ হাজার নয়শো টাকা ভাইয়া। এটা কিন্তু fully AMOLED display, curve display, three D আপনি কার্ভ ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার সাথেও কিন্তু ভাই হিউজ পরিমাণ গিফট অফার আছে। এই ফোনটার সাথেও আপনি প্রায় আট থেকে নয়টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে পেয়ে যাবেন ভাইয়া।
তারপরে কথা বলবো ভাইয়া হচ্ছে স্পার্ক ফোরটি প্রো এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা তিন তিন চার সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস এই ফোনটা কিন্তু থিকনেস খুবই কম, পাশাপাশি এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড লুক, আর হচ্ছে ক্যামেরার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে ফোনটা।
দারুণ ফোন এটা,
একদমই ভাইয়া দারুণ একটা ফোন, যেটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি আছে ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ফুললি অ্যামোলেড ডিসপ্লে।
ডিসপ্লে দেখেন,
বাজেটটা শুনবেন না ভাইয়া, বিশ হাজার টাকা মাত্র মার্কেট প্রাইস।
ভাবা যায়,
বিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন, তাও আবার কিস্তির অফার আছে নয় মাসের জন্য ভাই।
চিন্তা করেন। আবার কিস্তি।
শুধুমাত্র যদি থাকে পাঁচ হাজার একশো টাকা, তাহলেই বিশ হাজার টাকার ফোন দিয়ে দিব আমরা পাঁচ হাজার একশো টাকায় কিস্তির মাধ্যমে নয় মাসের জন্য ভাইয়া।
হুম,
বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন। শুধু এখানেই শেষ না, এটার সাথে কিন্তু ভাইয়া গিফট অফার আছে আরো। এই ফোনটা যারা ক্যাশে নিবে আনুষঙ্গিক আটটা আইটেম গিফট অফার পাবে, আর যারা কিস্তিতে নিবে তারা এখান থেকে Apple earbuds, P nine, OnePlus earbuds বা এখান থেকে জেবিএল এর স্পিকার, যেটা ভালো লাগে একটা চয়েস করে নিবে ভাইয়া। একটা চয়েস করে এই ফোনটার সাথে নিতে পারবেন ভাইয়া।
তারপর
তারপরে কথা বলা হচ্ছে ভাইয়া লো বাজেটের মধ্যে ফাইভ জি ফোন চাচ্ছেন, সেক্ষেত্রে এটাই আপনার জন্য স্পার্ক ফোরটি ফাইভ জি ভাইয়া। এই ফোনটা হচ্ছে একদমই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল স্টেরিও স্পিকার, উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে, পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে।
নতুন আসছে এটা,
এই ফোনটার দাম কিন্তু অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সতেরো হাজার টাকা। এই ফোনটাও কিন্তু চাইলে আপনি কিস্তি নিয়ে নিতে পারবেন যদি আপনার কাছে থাকে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবে
সাড়ে চার হাজার টাকায় ফাইভ জি ফোন, তাও আবার কিস্তির মাধ্যমে, অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ফোন অফিসিয়াল কিস্তির মাধ্যমে ভাইয়া।
অফিসিয়াল শোরুম থেকে তাও। হুম, লাগবে না কোনো ক্রেডিট কার্ড, লাগবে না কোনো ডেবিট কার্ড, কিছুই লাগবে না,
আর আবার এটার সাথেও কিন্তু গিফট অফার থাকতেছে, লাগবে না ক্রেডিট কার্ড, লাগবে না ইউটিলিটি বিল, কোনো কিছু লাগবে না ভাই।
কোনো কিছুই লাগবে না।
একদম সিম্পল তিনটা জিনিস, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আর হচ্ছে বিকাশের স্টেটমেন্ট, তাহলে হবে।
এটার সাথে গিফট থাকবে না,
এটার সাথেও ভাই গিফট অফার থাকবে। এই ফোনটা যারা ক্যাশে নিবে এটার সাথে ষাটটা আইটেম গিফট অফার, আর যারা কিস্তিতে নিবে এইখান থেকে এই যে Apple earbuds, Oraimo earbuds, OnePlus earbuds, J B L এর স্পিকার, এখান থেকে যে কোনো একটা চয়েস করে নিবে ভাইয়া।
যে কোনো একটা ক্যাশ টাকা নিতে আরও পাবে।
ক্যাশ টাকায় নিলে ষাটটা আইটেম গিফট অফার এটার সাথে ভাইয়া। তারপরে কথা বলবো ভাইয়া স্পার্ক ফোরটি এটার ব্যাপারে ভাইয়া।
আচ্ছা, তারপর Spark forty.
Spark forty দুইটা ভেরিয়েন্ট ভাইয়া, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আর একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। লো বাজেটের মধ্যে best camera, best battery backup, plus হচ্ছে বেস্ট কনফিগারেশন, সবকিছু এই ফোনটার মধ্যে পাবেন ভাইয়া।
হুম,
এই ফোনটার মধ্যে ট্রিপল ক্যামেরা সেটআপ ইউজ করা আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে, আর রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি ভাইয়া। এই ফোনটার ছয় একশো আঠাইশের প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা। এটা ছয় একশো আঠাইশ কিস্তিতে নিতে হলে বত্রিশশো টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন কিস্তিতে নিতে হলে চার হাজার চুয়াত্তর টাকা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে। Official phone, official device, official কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাক কেমন থাকবে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তেরো মাসের ওয়ারেন্টি। মার্কেটে প্রত্যেকটা ব্র্যান্ডে বারো মাসের ওয়ারেন্টি থাকে, আমরা দিচ্ছি তেরো মাসের ওয়ারেন্টি ভাইয়া।
আর কুরিয়ার তো নিশ্চিত নিতে পারবে, মানে নগদ টাকায় যারা নেবে।
কুরিয়ারে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আপনাকে আমরা ভিডিও কলে সবকিছু দেখায় চেক দিয়ে নিব, কন্ডিশনে যাবে, সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, তারপরে
এটার সাথেও কিন্তু ভাইয়া গিফট অফার পাচ্ছেন। এটার সাথে সাতটা আইটেম গিফট অফার থাকবে, যা ক্যাশ টাকায় নিবে, আর যারা কিস্তিতে নিবে এখান থেকে একটা আইটেম সে চয়েস করে নিতে পারবে।
একটা আইটেম শুধু নিতে পারবে,
হ্যাঁ, তারপর বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক ফোরটি সি এই ফোনটার ব্যাপারে ভাইয়া। লো বাজেটের মধ্যে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে ফোনটার মধ্যে, ফ্রি লিঙ্ক কল, পাশাপাশি আইআর রিমোট, এই ধরনের সব কিছু আপনি সাপোর্ট পাবেন ভাইয়া এই ফোনটার মধ্যে। ইভেন কি এটা কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের আপনি ডিসপ্লে পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে। ডুয়েল স্টেরিও স্পিকার, উপরে নিচে দুই পাশে স্পিকার ইউজ করা আছে, যেটার মার্কেট প্রাইস অনলি সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন চার মাস অথবা ছয় মাসের জন্য। এই ফোনটার কিস্তিতে নিতে হলে আপনাকে নিয়ে আসতে হবে সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া আমাদের এখান থেকে।
আর এটার সাথে গিফট আছে সেম same same.
এটার সাথেও ভাইয়া gift offer same time same same. তারপরে যদি কথা বলি ভাই একদম লো বাজেটের ফোনের ব্যাপারে, সেক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনি চাইলে দেখতে পারেন, Because of এটা কিন্তু শুধু দারুণ ভাইয়া লুকের জন্য না ভাইয়া, সব দিক থেকে বেস্ট একটা ফোন, যেটার মধ্যে ফ্রিলিঙ্ক সাপোর্ট পাবেন, I R remote, I R A I eraser পাচ্ছেন, এআই ভয়েস কমান্ড পাচ্ছেন, সব কিছু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
দারুণ ফোন এটা। হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, ক্যামেরাও কি আলট্রা ক্লিয়ারিটি ক্যামেরা একটা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। এটা দুইটা ভেরিয়েন্ট ভাইয়া, একটা হচ্ছে তিন চৌষট্টি আর একটা হচ্ছে চার চৌষট্টি। তিন চৌষট্টি ভাইয়া এটা আপনি নিতে পারবেন অনলি যদি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থাকে, আর চার চৌষট্টির প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এত টাকা নাই, চিন্তার কোনো কারণ নাই ভাই। অফিসিয়াল ফোন অফিসিয়াল শোরুম থেকে কিস্তির মাধ্যমে, অফিসিয়াল কিস্তির মাধ্যমে তিন চৌষট্টি যারা নিবেন নিয়ে আসবেন পঁচিশশো টাকা, আর যারা চার চৌষট্টি নিবেন নিয়ে আসবেন সাতাইশশো চব্বিশ টাকা, কিস্তিতে নিয়ে যেতে পারবেন ভাইয়া।
একদম কিস্তিতে নিয়ে যাবে, নয় মাসে পরিশোধ করবে, ছয় মাস।
নয় মাসে, সর্বোচ্চ নয় মাসে আস্তে ধীরে পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে আপনি এই ফোনটার সাথেও কিন্তু সেম গিফট অফার পাবেন। অ্যাপেলের ইয়ারবাডস আছে, আপনার ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, ওরাইমোর আছে, জেবিএল এর স্পিকার আছে, পি ফোরটি সেভেন আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকায় নিবে, এইগুলোর সাথে আরো ছয়টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
হুম ইনশাআল্লাহ গিফটের পরিবর্তন আসছে অনেক আগে থেকে।
গিফট অবশ্যই ভাইয়া, ইউজ পরিমাণ গিফট অফার
তো সামনে আমাদের আরেকটা ভিডিও আছে উইন্টার উপলক্ষে, ওটা ধামাকা থাকবে ইনশাআল্লাহ, ওইটাতে আরো ভরপুর গিফট থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাইয়া, আরো ইউজ পরিমাণ গিফট অফার থাকবে ভাইয়া।
তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও ভাই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।